শুধুমাত্র হাঁসের ডিম বিক্রি করেই বছরে ১.৫ কোটি টাকা লাভ শুনে অবিশ্বাস্য মনে হলেও চুয়াডাঙ্গার খামারি মোনাজাত আলী ঠিক এটাই করে দেখিয়েছেন। তিনি শুধু যে গত মৌসুমে ১.৫ কোটি টাকা লাভ করেছেন তাই নয়, এবছর তার লক্ষ্য আরও বড়। সব খরচ বাদ দিয়েও ৫ থেকে ৬ কোটি টাকা লাভের স্বপ্ন দেখছেন তিনি। মোনাজাত আলীর খামারের দিকে তাকালে চোখ কপালে উঠে যাবে। হাজার হাজার হাঁসের কলকাকলিতে মুখর থাকে পুরো এলাকা। বর্তমানে তার খামারে রয়েছে প্রায় ১৮,০০০ হাঁস। এই বিশাল হাঁসের ঝাঁক থেকেই আসছে তার ভাগ্য বদলের চাবিকাঠি। এখন প্রতিদিন তার খামার থেকে প্রায় ৩,০০০ ডিম সংগ্রহ করা হয়। তবে শীত মৌসুম এলেই এই সংখ্যাটা লাফিয়ে বেড়ে যায়। তখন প্রতিদিন ১৫ থেকে ১৬ হাজার ডিমও পাওয়া যায়। এই বিপুল পরিমাণ ডিম প্রতিদিন ট্রাক বোঝাই হয়ে চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে। তবে এই বিশাল সফলতার পেছনের গল্পটা কিন্তু বেশ নাটকীয়। মাত্র কয়েক বছর আগেও মোনাজাত আলী ছিলেন একজন সাধারণ ব্যবসায়ী। তিনি ভুসিমালের ব্যবসা করতেন, সাথে ইলেকট্রনিক্স পণ্যের দোকানও ছিল। অন্য ১০ জন ব্যবসায়ীর মতোই তার জীবন চলছিল। এরপর তিনি খামারের দিকে ঝোঁকেন, কিন্তু শুরুতেই এক বিশাল ধাক্কা খান। ২০২২ সালে তিনি বড় পরিসরে মুরগি পালন শুরু করেছিলেন। প্রায় ৩০,০০০ মুরগি নিয়ে তার খামার বেশ ভালোই চলছিল, কিন্তু হঠাৎ এক অজানা রোগ এসে সব শেষ করে দিয়ে যায়। মাত্র ১০ দিনের মধ্যে তার প্রায় সব মুরগি মারা যায়। এই ঘটনায় তিনি মারাত্মকভাবে আর্থিক ক্ষতির মুখে পড়েন। এমন ক্ষতি সামলে ওঠা যে কারোর জন্যই কঠিন। কিন্তু মোনাজাত আলী দমে যাওয়ার পাত্র নন। মুরগি পালনে বিশাল লোকসানের পর তিনি নতুন করে ঘুরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। ২০২৩ সালে তিনি আবার খামার শুরু করেন, তবে এবার মুরগি নয়, হাঁস নিয়ে। তিনি ৬,০০০ খাঁকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চা নিয়ে তার নতুন যাত্রা শুরু করেন। এই খাঁকি ক্যাম্বেল জাতটি ডিম দেওয়ার জন্য বেশ পরিচিত। এই ৬,০০০ হাঁস বড় করে তুলতে তার বিনিয়োগ করতে হয়েছিল প্রায় ৫৪ লক্ষ টাকা, অর্থাৎ প্রতিটি হাঁসের পেছনে প্রায় ৯০০ টাকা খরচ হয়েছিল। সঠিক পরিচর্যা আর অক্লান্ত পরিশ্রমের ফল পেতে খুব বেশি দেরি হয়নি। প্রায় ৫.৫ থেকে ৬ মাসের মধ্যেই হাঁসগুলো ডিম দেওয়া শুরু করে। প্রথম দিকে প্রতিদিন প্রায় ৩,৬০০ ডিম পেতে শুরু করেন তিনি। গত বছর প্রতিটি ডিম তিনি ১৮ টাকা দরে বিক্রি করেছেন। সেই হিসেবে প্রতিদিন তার আয় হতো প্রায় ৬৫,০০০ টাকা। আর প্রতিদিনের খাবার এবং অন্যান্য খরচ ছিল প্রায় ২০,০০০ টাকা, অর্থাৎ প্রতিদিন তার লাভ থাকত প্রায় ৪৫,০০০ টাকা। এভাবেই অল্প সময়ের মধ্যে তিনি তার আগের সব লোকসান পুষিয়ে লাভের মুখ দেখতে শুরু করেন। প্রথম বছরের সফলতার পর তিনি তার খামার আরও বড় করেছেন। ৬,০০০ হাঁস থেকে এখন তার খামারে হাঁসের সংখ্যা ১৮,০০০-এ পৌঁছেছে। বর্তমানে এই ১৮,০০০ হাঁসের মধ্যে প্রায় ২০% ডিম দিচ্ছে, যেখান থেকে প্রতিদিন ৩,০০০ ডিম আসছে। আগামী কয়েক মাসের মধ্যে যখন বাকি হাঁসগুলো পুরোপুরি ডিম দেওয়া শুরু করবে, তখন তার ডিমের উৎপাদন এবং আয় দুটোই কয়েক গুণ বেড়ে যাবে। আর সেই কারণেই তিনি এবছর ৫ থেকে ৬ কোটি টাকা লাভের আশা করছেন, যা মোটেও অবাস্তব নয়। বর্তমানে ১৫ থেকে ২০ জন শ্রমিক নিয়মিত কাজ করেন মোনাজাত আলীর খামারে।